আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel easiest English by Shahin Sir. সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ আবেদন করবেন, আপনাদের সংযুক্তিগুলো এখন থেকেই প্রস্তুত রাখতে হবে। এজন্য আমি অ্যাডভান্স আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আবেদনের ধাপগুলো কি কি আর কি কি কাগজ আপনাদেরকে সংযুক্ত করতে হবে স্ক্যান করে। আপনি চাইলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025 অনলাইন আবেদন নির্ভুলভাবে আমাকে দিয়ে করাতে পারেন। চয়েস অর্ডার, চয়েস রিঅর্ডার সহ প্রতিষ্ঠান অ্যানালাইসিস পাবেন আমার কাছ থেকে। কম নম্বর প্রাপ্তদের জন্য গোপন কিছু ট্রিক্স দেওয়া হবে, যার মাধ্যমে আপনি সহজেই চাকরি পাবেন। ফাইল প্রসেস সহ চূড়ান্ত সাবমিট মাত্র 900 টাকা। বিস্তারিত জানতে নিম্নোক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সীমিত সংখ্যক আবেদন করা হবে। মনে রাখবেন, অল্প শিক্ষিত কম্পিউটার দোকানদারের কাছ থেকে আবেদন করার থেকে আমার কাছ থেকে আবেদন করে নিলে আপনারা ঠকবেন কম, জিতবেন বেশি। ধাপ নাম্বার 1, প্রথমেই নির্ধারিত অনলাইন লিঙ্কে প্রবেশ করতে হবে, যেটি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। রোল ও রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট দিলে স্বয়ংক্রিয়ভাবে শিক্ষাগত ও ব্যক্তিগত তথ্য প্রদর্শিত হবে। সো আপনার যখন এখানে রোল নাম্বার এবং সার্টিফিকেট একটা রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেটা দিবেন, তখন আপনার কি ব্যক্তিগত তথ্যগুলো, আপনার নাম, পিতার নাম ইত্যাদি শো করবে। সেটাতে নেক্সট ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বার, নিজের মোবাইল নাম্বার, এটা ইম্পর্টেন্ট। নিজের বলতে কি বোঝানো হয়েছে, আপনার ভোটার আইডি কার্ড দিয়ে তোলা। সো আপনার যদি চালু করা নাম্বারটি আপনার নিজের ভোটার আইডি কার্ডে না হয়ে থাকে, আপনি এখনই সেটাকে আপনার নিজের করে নেন। নিজের করে নেওয়ার বুদ্ধি কি, মনে করেন আপনি যে সিমটা চালাচ্ছেন আপনার মায়ের আইডি দিয়ে, সো মাকে নিয়ে গিয়ে আপনার কি করবেন, আইডি আপনি এবং আপনার মা যাবেন যে কোনো মোবাইলের দোকানে যেখানে এই সিম কার্ডের কাজগুলো করা হয়, তাদেরকে বললেই আপনার মায়ের কাছ থেকে ট্রান্সফার করে আপনার আইডিতে দিয়ে দিবে, হয়ে গেল। নতুন মোবাইল নাম্বার কিনতে হবে এমনটা কিন্তু নয়। ইমেইল আইডি, অনেকে আবার প্রশ্ন করছেন যে স্যার আমার তো ইমেইল নাই, জিমেইল আছে। ভাই বর্তমান সবার জিমেইলই হয়, ওইটাই ইমেইল আইডি, ওইটাই জিমেইল আইডি। ওকে, সো একটা জিমেইল আইডি আপনাদের সচল, পাসওয়ার্ড মুখস্থ থাকবে এমন একটা জিমেইল আইডি রেডি রাখতে হবে। বর্তমান ও স্থায়ী ঠিকানা দিতে হবে। এবার ভেজালটা বাধাই দিছে এই জায়গায় গিয়ে। হ্যাঁ, এই বর্তমান আর স্থায়ী ঠিকানা যদি আমি দিতে চাই তাহলে কিন্তু আমাকে অনেকগুলো কাজ করতে হবে। যেমন আমার সার্টিফিকেটে কিন্তু বর্তমান স্থায়ী ঠিকানা একটা আছে, আবার আমার অনেকের কি রয়েছে ভোটার আইডি কার্ডে বর্তমান স্থায়ী ঠিকানা আলাদা রয়েছে। সো তারা কি করবেন, এই ঠিকানাটা আমার মনে হয় সংশোধন করে নেওয়া উচিত। ধাপ 3, পুলিশ ভেরিফিকেশন ফর্ম আসবে। এই পুলিশ ভেরিফিকেশন ফর্ম যখন আসবে তখন আমাকে কিন্তু পূরণ করতে হবে খুব ঠান্ডা মাথায়, একদম সতর্কতার সহিত। আপনারা যারা এই যে ভোগান্তির শিকার হচ্ছেন এখন, আপনারা বিভিন্ন কম্পিউটারের দোকানে আবেদন করেছেন, তাই না? তারাই কিন্তু এই ভুলগুলো করেছে, তাই না? অনেকের এই সাবজেক্ট জেনারেল থেকে ভোকেশনাল হয়ে গিয়েছে, বিএম হয়ে গিয়েছে, তারা কিন্তু আসলে বুঝে শুনে অনেকে করেছেন, আবার অনেকে কিন্তু না বুঝেই করেছেন ভাই। হ্যাঁ, সো আপনাকে আমি যদি বলি যে আপনি প্রস্তুতি তাহলে নেবেন কিভাবে, এটা কি করতে হবে জানেন? এই পুলিশ ভেরিফিকেশন ফর্মে যেগুলো তথ্য লাগে এগুলো আগে আপনাকে একটা ওয়ার্ড ফাইলে লিখে নিতে হবে। কোন ফাইলে লিখে নিতে হবে? ওয়ার্ড ফাইলে লিখে নিতে হবে, নাম, পিতার নাম। এখন ওয়ার্ড ফাইলে যখন লিখবেন আপনাকে মনে রাখতে হবে এগুলো কিন্তু অবশ্যই ইউনিকোডে হতে হবে, অভ্র নিবে না।
কারণ কোনো সফটওয়্যার কিন্তু অভ্র নেয় না। হ্যাঁ, তারপরে আপনাকে কিসে লিখতে হবে? ইউনিকোডে লিখতে হবে। যেমন আপনার নাম আপনি লিখবেন মোহাম্মদ শাহিনুর রহমান, এটা অবশ্যই ইউনিকোড হবে। ফর্ম হবে যে নির্মলা ইউআই, দেখেন এই যে ফন্ট কি হবে? নির্মলা ইউআই ফন্ট লাগবে কিন্তু এটা, এগুলো আগে থেকে এইভাবে টাইপ করে রাখতে হবে। এই যে ফন্ট, এই ফন্টে লিখতে হবে। ওকে, যদি আপনারা আগে থেকে এগুলো রেডি রাখেন, জাস্ট কপি করবেন, পেস্ট করবেন, তাহলে ভুল হবে না। কিন্তু ওইখানে গিয়ে লিখতে যাবেন, তাড়াহুড়া করবেন, তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন ভাই, বুঝতে পারছেন? আচ্ছা, প্রার্থীর পছন্দক্রম, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জায়গা। আপনি পছন্দক্রম দিলেন, এরপরে আপনাকে কি করতে হবে? সঠিকভাবে সিরিয়াল সাজাতে হবে। এটা হলো মেইন ধাপ। এটা আমরা একবারে নয়, 4-5 বারে করার আমি পরামর্শ দিচ্ছি। সো এটা একবারে করার জন্য একটা ফরম্যাট সাজাতে হবে আপনাকে। হ্যাঁ, একটা ফরম্যাট নিতে হবে, যে ফরম্যাটটা আমার কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। হ্যাঁ, বা আমার মাধ্যমে যারা আবেদন করেছেন তারা অলরেডি ফরম্যাটটা পেয়ে গিয়েছেন। ওকে, তো এই ফরম্যাটটি অনুযায়ী যদি সাজান তাহলে আপনার কখনো কোনো প্রবলেম হবে না। এই সিরিয়াল অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনে রাখবেন, কারণ প্রাপ্ত নাম্বার আর মেধাক্রম দুটো অনুযায়ী কিন্তু আপনার রেজাল্ট হবে। যেমন এক ভাই আমাকে বলেছেন যে ভাই আমার মার্কস 65, আমি একটা স্কুলে, আমার বাড়ির পাশে স্কুলে আমি সিরিয়াল রেখেছি 15, আর একজনের মার্কস হলো 60, উনি আমার বাড়ির পাশে সিরিয়াল রেখেছে 1, চাকরি হবে কার? ভাই মনে রাখতে হবে আপনার তো মার্কস 65, তাই না? আপনার 1 থেকে 14, যে আপনার 1 থেকে যে 14 রয়েছে না, এই 1 থেকে 14 নম্বর স্কুলে যদি আপনার চাকরি না হয়, দেন আপনার এটা বিবেচনায় আসবে। এখন দেখা গেলো 1 থেকে 14-র মধ্যে আপনার 10 নম্বরে চাকরি হয়ে গেছে, সো আপনি 15 নম্বরে আর বিবেচনা হওয়ার চান্সই রাখেন না। কথা বুঝতে পারছেন? আগে কিন্তু ভাই নাম্বার, আগে চয়েস নয়। চয়েসটা কখন? তারপরে। এখন ঘটনা হচ্ছে, দেখা গেল একটা উপজেলায়, ধরুন যে রংপুর সদর উপজেলায় ইংরেজিতে সিট ফাঁকা আছে 200টা। এখন একটা ব্যক্তি কি 200টা দিয়ে আবেদন করতে পারবে? উনি করতে পারবে 40টা। কোন 40টা আবেদন করবে? আগে আপনার আইকিউ বুঝতে হবে। মানুষ সাধারণত কোন 40টা আবেদন করবে আর কোন 160টায় আবেদন করবে না। আচ্ছা 40টা বাদ দিলাম, 40 40 সবাই বিভিন্ন জনের বিভিন্ন মত, এটা অ্যাকাউন্ট করে আমি ধরলাম যে 120টা প্রতিষ্ঠানে সবাই আবেদন করতে পারে, তাহলে কোন 80টা প্রতিষ্ঠানে আবেদন করবে না, এটা টার্গেট না আপনার 40-এ চাকরি হবে ভাই। এইটা ক্যালকুলেশন করতে শিখে এনাফ। আচ্ছা, নম্বর কম হলে এবং মেধাক্রম ভালো হলে সতর্ক ও চিন্তা ভাবনা পছন্দক্রম সাজাতে হবে। নম্বর কম হলে একটা ব্যাপার, আর মেধাক্রম ভালো হলে আর একটা ব্যাপার। আচ্ছা, ছবি ও স্বাক্ষর, হ্যাঁ, যা আবেদন কপির সঙ্গে মিল থাকতে হবে, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। সো আপনারা যারা ছবি এবং স্বাক্ষর দিয়েছেন, আবেদন কপি যেটা ছিল যে কম্পিউটার দোকান থেকে করেছেন ওনাদের কাছে রেডি করা আছে, জাস্ট মোবাইলে নিয়ে নেবেন, হয়ে গেল। হ্যাঁ, নাম্বার 7, উপরে সকল ধাপ সঠিকভাবে সম্পূর্ণ হলে আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। আরো ভালোভাবে তত যাচাই করে দেখতে হবে, সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আবেদন সাবমিট করবেন। একদম শেষ ধাপ, আবেদন সাবমিট করার পর আপনি ডাউনলোড করে সংরক্ষণ করবেন, প্রিন্ট করবেন মিনিমাম 4-5 কপি, 4-5টা ঘরে 4-5টা ফাইলে রেখে দেবেন, যাতে এটা না হারায়, কারণ এটা দিয়ে আপনার একদম অবসর পর্যন্ত কাজে লাগবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরে গেছেন কোথায় কি লাগবে। এখন তাহলে সংযুক্তিগুলো কি কি আলোচনায় আসি। সংযুক্তি নাম্বার 1-এ আপনার কি লাগছে? ছবি লাগছে, ওকে, যেটা আপনি ইয়াতে দিয়েছিলেন। নাম্বার 2 এ কি লাগছে? আপনার মোবাইল নাম্বার লাগছে। নাম্বার 3-তে কি লাগছে আপনার মনে আছে তো? আপনার সাইন লাগছে। এবং আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বিষয়, পুলিশ ভেরিফিকেশনে চারিত্রিক সনদপত্রটা স্ক্যান করে জমা দিতে হবে। কি? চারিত্রিক সনদপত্র, যেটা আপনি সর্বশেষ যে আপনার শিক্ষা প্রতিষ্ঠান ছিল কলেজ, সেখান থেকে নেবেন। ওকে, সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই ফোনে নয় কমেন্টে করবেন, উত্তর পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।